হয়েছে, যারা মেম্বার হতে পারবে না তারা অনেকেই এমপি হয়েছে, কিন্তু লতিফ মির্জা পরিবার আজকে সিরাজগঞ্জ জেলায় সবচাইতে বঞ্চিত একটি পরিবার। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা জয় বাংলা স্লোগান দেই, আমরা মনে করি আমাদের এবার ঋণ পরিশোধ করার পালা। আমরা এই নির্বাচনে দল মত নির্বিশেষে লতিফ মির্জার কন্যা মুক্তি আপাকে বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করাবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
একুশ তারিখে আমার মা বোনদের নিয়ে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় ভিউয়ার্স, অনলাইন চ্যানেল অদ্ভুত ভিশন এইচ আর মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমি শেখ মান্নান আরেকটি নতুন আকর্ষণীয় ফুটেজ নিয়ে হাজির হলাম। নেতার আদর্শ কেমন হওয়া উচিত সেটা আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় এমনই একটি নেতা ছিল যে নেতার আদর্শ ও তার স্মৃতিকে ধরে রাখতে তাহার নামের রত্ন শুনেই হাজারো বীর সেনা রাজপথে। আমার প্রিয় মাতৃভূমি বাংলার উনি একটি রত্ন ছিল। বলছিলাম বীর মুক্তিযোদ্ধা মরহুম লতিফ মির্জার কথা, যে নেতা উল্লাপাড়া ও সলঙ্গার মানুষদের পকেটের টাকা দিয়ে নয়, অন্তরের ভালোবাসা দিয়ে হৃদয় জয় করেছিল। উনার আদর্শকে বুকে ধরে রেখে উনার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে উনার মেয়ে উল্লাপাড়া পৌরসভা নির্বাচনে এসেছে। পথে ঘাটে বাজারে শহরে একই কথা শোনা যায়, আর কোনো প্রতিদ্বন্দ্বী নয়, সেলিনা মির্জা মুক্তিকে উপজেলা চেয়ারম্যান হিসাবে চাই।
আমরা মনে করি এই নির্বাচনে উল্লাপাড়া উপজেলার অন্য কোন প্রার্থী আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি একটি মাত্র প্রার্থী, সেটি হল সেলিনা মির্জা মুক্তি। আজকে এই নির্বাচনকে ঘিরে দু একজন ব্যক্তি বিভিন্ন রকম ষড়যন্ত্রের কথা আমরা শুনি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেলিনা মির্জা মুক্তির বিরুদ্ধে কোন ষড়যন্ত্র উল্লাপাড়ার মাটিতে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আজকে বিভিন্ন বিতর্কিত ব্যক্তি যাদের উল্লাপাড়ার মানুষ চেনে না, এই হাটিকুমরুলের মানুষ চেনে না, আজকে তারা নির্বাচন করতে আসতে চায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, একুশ তারিখে ওই ভোট কেন্দ্রে শুধুমাত্র মুক্তিবিদ্যার মুন্ডা মার্কায় থাকবে, অন্য কোন প্রার্থীর ওই নির্বাচন থাকবে না। প্রিয় বন্ধু আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। লতিফ মির্জাবিহীন এই উল্লাপাড়া যারা মেম্বার হতে পারবে না, তারা চেয়ারম্যান হয়েছে, যারা মেম্বার হতে পারবে না তারা অনেকেই এমপি হয়েছে, কিন্তু লতিফ মির্জা পরিবার আজকে সিরাজগঞ্জ জেলায় সবচাইতে বঞ্চিত একটি পরিবার। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা জয় বাংলা স্লোগান দেই, আমরা মনে করি আমাদের এবার ঋণ পরিশোধ করার পালা। আমরা এই নির্বাচনে দল মত নির্বিশেষে লতিফ মির্জার কন্যা মুক্তি আপাকে বিপুল ভোটের মাধ্যমে করাবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হাসি হাসি মুখে বলে এসেছি নেত্রী, উল্লাপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, আমার বাবাকে যেভাবে ভালোবাসত, আমাকে ঠিক সেভাবে ভালোবাসে। উল্লাপাড়ার মানুষ অবশ্যই আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়লাভ করবে। আপনারা আমাকে ভোটের মাধ্যমে জয়লাভ করলে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে উল্লাপাড়ার আসনটা বিপুল ভোটে জয়লাভ করে এই উপজেলার চেয়ারম্যানে চেয়ারে বসে আপনাদের সাথে করে নিয়েই আমি মাননীয় এই উপজেলা চেয়ারম্যানে বসতে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দেখাতে চাই উল্লাপাড়ার মানুষ লতিফ মির্জার মেয়ের জন্য এখনো আছে, লতিফ মির্জার মেয়ের পাশে। আমি যদি বিপুল ভোটে জয়লাভ করতে পারি অবশ্যই আমার স্বামীর পথ সুগম হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সাথে করে নিয়ে উল্লাপাড়ার আবার হারিয়ে যাওয়া লতিফ মির্জার নেতৃত্বকে ফিরিয়ে আনতে চাই। আমার ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনাদের পাশে ধরতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একুশ তারিখে আমার মা বোনদের নিয়ে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। ধন্যবাদ।